গাইজ ও ভয় পায় না, আর তার থেকে বড় কথা কথা বলতে পারে, ও মিঠু মিঠু বলে গাইজ। ওই দেখো মিঠু, আরে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো কোন দিকে গেল। খাচ্ছ না কেন? একটু খাওয়া দাওয়া করো। কেন কেন কেন? তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে বন্ধুরা এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। বৃষ্টি বন্ধুরা থামার নাম নেই। এদিকে আমি পায়রাগুলো ছাড়তে পারছি না, সব কটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে। আর গাইজ এই বৃষ্টি বর্ষার মধ্যে না একটা নতুন অতিথি এসেছে বাড়িতে, ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই বন্ধুরা। ওই দেখো আমাদের নতুন অতিথি গাছে বসে চুলকা চুলকি করছে। আর আমাদের রিও কোথায় আছে তোমরা তাই দেখো। রিওকে আমি ওই রেলিং এর উপরে রেখেছি কি শুধু শুধু নাকি, যেহেতু আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে, চলো আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে নিয়ে আসি। গাইজ ও ভয় পায় না, আর তার থেকে বড় কথা কথা বলতে পারে, ও মিঠু মিঠু বলে গাইজ। ওই দেখো, এই দেখো কি সুন্দর। এটা একটা মেল টিয়া বন্ধুরা, আর এটা আমার মনে হয় কেউ বাড়ি ছিল, যেহেতু কথা বলতে পারে, মিঠু মিঠু চেঁচায় বন্ধুরা। আমি নিজে কানে শুনেছি, এইখানে এসেছে জিএসে। আর ওর ভয়ও অনেক কম বন্ধুরা, ওর জন্য আমি এই খাঁচাটা রেডি করেছি, বাট ও এই খাঁচাটার ভিতরে না ঢুকতে চাইছে না, প্রচুর চালাক ও, ঠিক আছে। শুধু রিওর খাঁচার উপরে আসছে, আবার ওইখানে চলে যাচ্ছে, তখন থেকে ওইখানে বসে আসে। আর বন্ধুরা ও কি করছিল বলো তো, পেয়ারা খাচ্ছিল, পেয়ারা খেতে খেতে ও এইখানে চলে এসছে রিওকে দেখে। মিঠু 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 মিঠু, দেখো গাইজ এটা একটা অ্যাডাল্ট টিয়া, অনেকটাই বয়স। মিঠু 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 মিঠু, আসো এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো আসো, এই খাঁচার ভেতরে আসো। এই যে খাঁচার ভেতরে পেয়ারা, খাঁচার ভেতরে পেয়ারা, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি। মিঠু মিঠু, এই যে ভেতরে একটা কলা আছে, কলাটা একটু দূরে রাখি তাহলে ও ভেতরে ঢুকতে পারে। চলে আসো, চলে আসো, আসো আসো আসো। কিন্তু ও কোথাও যাবে না, যেহেতু রিওকে দেখেছে, রিওকে দেখে ও ব্রেক মেরে দিয়েছে। ও প্রথমে এসেছিল হচ্ছে আমাদের পেছনের ওই গাছটায়, তারপরে ওই পেঁপে গাছে এসছে, তারপরে এই গাছটায় এসছে, তারপরে রিওর কাছে এসছে। বন্ধুরা চলে আসো মিঠু মিঠু মিঠু, আসো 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 আসো। দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে। ও তোর ইচ্ছা কি বলতো, তুই হয়তো আয় না চলে যা, একদম চলে যা, আয় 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 মিঠু, আসো আসো আসো। ও ভাবছে কি করব, যাবো কি যাবো না, ও সেটা ভাবছে। আসো।
ওর মনের ইচ্ছা কি গাইজ আমিও বলতে পারবো না। ও চুপচাপ করে বসে আছে, আসছেও না চলেও যাচ্ছে না, দেখো চুপচাপ করে বসে আছে। ঠিক আছে বসে থাকুক, সমস্যা নেই, ও যতক্ষণ বসে থাকবে ওর ইচ্ছা। আমাদের রিওর খাঁচা আমি খুলে দিতাম, কিন্তু খুলছি না কেন বলো তো? যেহেতু ওর দাঁত দেখেছো, ওর ঠোঁট দেখেছো কিরকম চুক্ষা চুক্ষা, ওই ঠোঁট দিয়ে যদি বাই চান্স রিওকে ঠোকা দেয়, পেট পুট ধরো চিরে দিল বন্ধুরা ঘরের ভেতরে ঢুকে। এর জন্যই তো আমি রিওর ঘরটা খুলে দিচ্ছি না, ওকে আলাদা একটা খাঁচা দিয়েছি, ও তাও ঢুকতে চাইছে না। ওর আবার কিন্তু গম খাওয়ার একটু লোভ আছে, গম খাওয়ার জন্য এসেছিল গাইস, কিন্তু খাঁচার ভেতরে ঢোকেনি, পিছন দিয়ে কুড়ু কুড়ু করে, পেছন দিয়ে বাটি ধরে টানে, পেছন দিয়ে বাটি ধরে টানলে হবে, খাঁচার ভেতরে ঢুকতে হবে। মিঠু আসো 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 আসো, মেঠো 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 মেঠো। ওকে ধরবো কিভাবে গাইজ? ওকে ধরা ইম্পসিবল। ও যদি নিজে আসে তাহলে ধরা যাবে, আর নাহলে ধরা যাবে না। আর ওকে ধরেও বা আমি কি করব? ও যদি নিজে আসতো তাহলে আমি ওকে রেখে দিতাম, সমস্যা নেই, ওর জন্য একটা খাঁচাও কিনে আনতাম। বাট ও যদি নিজে আপন ইচ্ছায় না আসতে চায় বন্ধুরা, ওকে আমি কি করে ধরবো? এখন একটা নেট নুট আনবো তাহলে ভয় পেতে পারে, ভয় পেয়ে উড়ে টুড়ে যেতে পারে, তো সেই জিনিসটা আমি চাই না। ও যদি নিজে আসতে চায় তাহলে ওকে আমি ধরতে চাই। মেঠো আর ডানাডুনি কাটা আছে নাকি সেটাও আমি বলতে পারবো না, কিন্তু ও ভালো ফ্লাই করতে পারছে না, হালকা হালকা না একটু নিচে দিয়ে উঠছে বন্ধুরা। আরে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখছো দেখছো কোন দিকে গেল, ওইদিকে টান টান চলে গেল। না গাইজ ভালোই উঠতে পারে, অনেকটা হাইট নিয়ে নিয়েছে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ডাকতে ডাকতে চলে গেল। দেখেছো মিঠু আসলো, এসে আমাদের রিওর সাথে দেখা করলো। ওমেন এসেছিলো কি জন্য বলো তো? ওমেন এসেছিলো হচ্ছে পেয়ারা খেতে, পেয়ারা টেয়ারা খাওয়া হয়ে গেছে, চলে গেছে। কিন্তু গাইজ একটা কোশ্চেন, এটা তো কারোর বাড়ির টিয়া, যেহেতু কথা বলতে পারে, মিঠু মিঠু বলে, আমি নিজের কানে শুনেছি, তো এভাবে কিভাবে হতে পারে? আমার মনে হয় ছুটে ফুটে গেছে। মিঠু ওই দিকটায় গেছে বন্ধুরা, মিঠু ওইদিকে কোথাও গাছে বসে আছে, ঠিক আছে সমস্যা নেই, বসে থাকুক। আর এদিকে আমাদের রিও বর্তমানে বাইরে আছে, রিও বাইরেই থাকুক, মিঠু যদি আবার আসে রিওর কাছেই তো আসবে বন্ধুরা। এইবার চলো আমরা পায়রাদের কাছ থেকে ঘুরে আসি, দেখি সবাই কি করছে। বালা বেরিও না, বালা বেরিও না, বালা বালা বালা, বেরোনো থেকে আটকে ফেলেছি বালাকে, বালাকে আমি বেরোতে দিইনি। বালা বাইরে জল বৃষ্টি, তোমাদের ঠান্ডা লাগবে, সমস্যা হবে। আর এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা আমাদের ম্যাড্রাস, কালিন্দি, চুচুর জোড়া, এদিকে নাপ্তা, সবাই বর্তমানে মানে ফিমেলগুলো বাইরে আছে, বেশ ভালো কথা। আগে আমরা পায়রা দেখবো, পায়রাগুলো সব ঠিকঠাক আসে কিনা। এটা দেখতে পাচ্ছি আমাদের দেশি ফিমেল, বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো। আমাদের সবুজ, তোমার কি কোনো সমস্যা? আমি সবুজের কোনো সমস্যা দেখতে পারছি না, মাঝে সবুজের একটু সমস্যা হয়েছিল, বাট এখন আর কোনো সমস্যা নেই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সবুজের জোড়া, বেশ ভালো কথা, সবুজের জোড়ারও কোনো সমস্যা নেই। সমস্যা তো আছে এই ব্যক্তির বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সুলতানের মেল বাচ্চা, ওকে আমি বাইরে বের করেছি যেহেতু মিঠুর জন্য এই খাঁচাটা আনতে হয়েছিল, এর জন্য বন্ধুরা একে আমি আবার রাতের বেলা আটকে রাখবো, সমস্যা নেই। এইখানে দেখতে পারছি আমাদের সুলতানের জোড়া আছে। আর এইখানে কে তোমরা তাই নোটিস করো, আমাদের রানী এখানে দাঁড়িয়ে আছে। রানী এখানে কি করছে? রানী খাওয়া দাওয়া করতে হবে তো। আর এইখানে দেখো বন্ধুরা আমাদের শিয়াইটা দাঁড়িয়ে আছে, আর আমাদের কালার করা পায়রাটাও কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো।
এইখানে দেখো তোমরা একটু বন্ধুরা, আমাদের চীনা এখন বর্তমানে একটু রেস্টে বাইরে বেরিয়েছে। বর্তমানে কে ডিম তা দিচ্ছে? এই দেখো বন্ধুরা, বর্তমানে আমাদের চিকু ডিম তা দিচ্ছে। চিকুর দুটো ডিম আমার মনে হয় প্রপার ভাবে তা দেবে। চিকুর একটা সমস্যা আছে, আমি এই যে খোপের সামনে আসি না, এখন ধরো ডাকাডাকি করতে করতে বাইরে চলে আসলো বন্ধুরা। চিকু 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 চিকু, ওই দেখো ডাকছে কেমন। আর এইখানে বসে আছে আমাদের চুচু, চুচু চুচু চুচুও খুব সুন্দর ডাকে বন্ধুরা। আর চুচুর নিচে হাত দিলে ও একটু কামড়ায় না, ও কুটু কুটু করে কামড়ায়, ঠিক আছে? ওই কামড়াতে কোনো সমস্যা হয় না, ঠিক আছে? আমার তো মনে হয় কি ও চুচু মনে হয় সুরসুরি দিচ্ছে সেরকম লাগে, ঠিক আছে? এইখানে দেখতে পাচ্ছি আমাদের বালার বউ কালা বসে আছে বেবি নিয়ে। বালার বউ কালার রাগটা দেখেছো তোমরা? আমি হাত দিয়ে পারলাম না, তার আগেও বাড়ি দেওয়া হয়ে গেল ওর। ওই দেখো আমাকে ঠোকা দেয় কেমন তোমরা তাই দেখো, খতরনাক ঠোকা দেয় বালার বউ কালা শয়তান। এইখানে দেখতে পাচ্ছি আমাদের বালা দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা, বালা তোর জায়গায় দাঁড়িয়ে থাকে সবসময় বন্ধুরা। আর এইখানে নোটিস করো ওরা ওর জায়গায় আছে, আজকে ওরাও নিচে যায়নি, বেশ ভালো কথা। আর ওই ক্যাটরিনা কাইফ খুব তাড়াতাড়ি ডিম দেবে গাইজ, আমি তোমাদের জানিয়ে রাখলাম ওর পেটে ডিম এসছে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের দেশি বর্তমানে মেলটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা, বেশ ভালো কথা। গাইজ আমাদের কালিন্দি কি করছে? ও না না না, এখন বর্তমানে আমাদের মোটা কালিয়া আছে। আর চটিয়ালের বাচ্চাটা একটু নোটিস করো, পেটে খাবার একটু নোটিস করো, খতরনাক খাইয়েছে বন্ধুরা, অসাম অসাম। যেহেতু এখন বর্তমানে মোটা কালিয়া আছে, মোটা কালিয়া পুরো বাচ্চার টেক কেয়ার করে নেবে একা একাই বন্ধুরা। এইবার চলো আমরা চটিয়াল মেল বাচ্চাটা দেখে আসি। এই দেখো মেল বাচ্চাটা পিছন ঘুরে বসে আছে, আর কতগুলো লোম কালো মনে হচ্ছে তোমরা তাই দেখো গাইস, খতরনাক কালো লোম বেরোচ্ছে কিন্তু। ঠিক আছে, সমস্যা নেই, আমরা অ্যাডজাস্ট করে নেব। আর এইবার দেখবো আমাদের ও বর্তমানে সুলতান চলে এসছে। তো সুলতান তুমি দেখতে দিলে না, তুমি তোমার বেবি দেখতে দিলে না, তার আগেই চলে এসছো। এতক্ষণ তো বেশ ভালো বাইরেতে ঘুরে বেরিয়েছো, এইবার যেই আমি আসলাম বেবির কাছে চলে এসছো বেবির কাছে। বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ। গাইজ এখন না আমার সবাইকে খেতে দিতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না, যেহেতু ঘরের ভেতরে খেতে দেবো, আর বেশি লেট করে কি লাভ বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। আসো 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 আসো, চলে আসো। গাইজ আমার বসার জন্য শুধুমাত্র ওই জিনিসটা লাগবে, আর এখন আমার ওই চাদরটা পাতা লাগবে না, যেহেতু এখানে আমি পরিষ্কার করেছি, ঝাড় দিয়েছি, পুরো চকাচক আছে, সমস্যা নেই কোনো। তো সবাই চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকে এই যে লাস্ট খেতে দেবো। আর আমার মনে হয় গাইজ আজকে খেতে দেবো, কালকে সকালে হালকা করে অল্প কটা খেতে দেবো, তারপরে গমটা শেষ হয়ে যাবে, সমস্যা নেই, আমি কালকে আবার গম নিয়ে আসবো। দাঁড়াও দাঁড়াও, গমটা খুলতে তো দাও। আর আমার দিতে হবে পুরো পরিষ্কার পরিষ্কার জায়গা বেছে, দু এক জায়গায় আবার পটি করেছে শয়তানরা, এদের তো অভ্যাসই এরকম। যদি আমি টাইলস লাগিয়ে দিই টাইলসও নোংরা করে ফেলবে, টাইলস তো নোংরা হবেই বন্ধুরা, টাইলস লাগালে কি অবস্থা, পটি করে করে একদম বাজে অবস্থা করবে, পুরো পিছলে পিছলে হয়ে যাবে। এই পায়রার খাঁচায় দেওয়ার জন্য সব থেকে বেস্ট কি বলতো, সেই জিনিসগুলো আলাদাই পাওয়া যায় বন্ধুরা। কেমন যেন একটু হয় গোল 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 হানিকম প্যাটার্ন মতন হয়, কিন্তু একটু উঁচু হয়, পটি করলে পটিগুলো পুরো নিচে চলে যায়, আর নিচে দিয়ে টোটালি ক্লিয়ার করে ফেলতে হয়। তো ওই সিস্টেমে অনেক দাম বন্ধুরা, তো ওইগুলো আমি পরে দেখি করা যায় নাকি, সেটা চিন্তাধারা পরে, ঠিক আছে, সব ফিউচারে। এখন আপাতত আমাদের তো কষ্ট করতেই হবে, এখন আপাতত এইভাবেই কাজ চালাতে হবে। তো এখন আমি দেখতে পাচ্ছি সবাই বেশ ভালোভাবে খাচ্ছে। আমাদের সুলতানের বেবিটাকো, আমাদের সুলতানের মেল বেবিটাকো, সুলতানের মেল বেবিটা ওই চোখে একটু ড্রপ লাগাতে হবে। ওর চোখের সমস্যাটা আমি দেখেছি, সকালেই তো দেখলাম বন্ধুরা, চোখের সমস্যাটা আমি ওই সকালে একবার ড্রপ লাগিয়ে দিয়েছি। ড্রপ লাগিয়ে দেওয়ার পরে বন্ধুরা ওকে আলাদা করে রেখেছি। আলাদা করে রাখার পরে তারপরে দেখি ওর চোখের সমস্যাটা অনেকটাই সমাধান হয়ে গেছে। তারপরে আমি ওকে এখানে ছাড়লাম, ওই যে ও আমি বুঝতে পারছিলাম কিছু একটা সমস্যা হয়েছে, ও আসেনি এখানে, এর জন্য আমি ওকে দেখতে পারছিলাম না। ও উপরে দাঁড়িয়ে আছে। আয় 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 আয়, এই যে নিয়ে এসছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, অত পাগল হচ্ছিস কেন? হ্যাঁ গাইজ, আমার কি করতে হবে বলতো, একে আলাদাই করে রাখতে হবে। একে একসাথে মিশিয়ে রাখলে ঘরে বেবি আছে তো, নতুন নতুন বেবি, সমস্যা হতে পারে। এর জন্য আমার ওকে আলাদা করে রাখাই সব থেকে ভালো হবে বন্ধুরা। আমি তো ওই মিঠুর জন্য হচ্ছে খাঁচাটা লাগবে, তার জন্য আমি ওকে বের করে জাস্ট খাঁচাটা নিয়ে গেলাম বন্ধুরা। তো এখন খাওয়া দাওয়া করুক, তারপরে ওকে আমি টোটালি আবার আলাদা করে দেবো। চলে আয় চলে আয় জুলিয়েট, এত লেট করিস কেন? রোমিও এখানে এসে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, বাট জুলিয়েট ওখানে দাঁড়িয়ে চুলকাচুলকি করেই যাচ্ছে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, তারপর আমি জল দিয়ে দেবো, একদম ফ্রেশ জল। খাওয়া দাওয়া করো। আর বাইরে রক্সি ঘুরে বেড়াচ্ছে গাইজ, রক্সিকে আমি নিয়ে এসেছি, যেহেতু পায়রা তো ছাড়তে পারবো না, সমস্যা নেই কোনো, পুরো ছাদটুকুই রক্সির, পুরো ছাদ রক্সি ঘুরে বেড়াতে পারবে, সমস্যা নেই একদম। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আসো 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 আসো। হ্যাঁ নাও হ্যাঁ নাও, এখনো বাকি আছে অনেক খাবার খাওয়া এখনো। তুমি খাচ্ছ না কেন? একটু খাওয়া দাওয়া করো। হ্যাঁ নাও হ্যাঁ নাও হ্যাঁ নাও, তোমাকে কিছু হতে দেবো না, তুমি একদম চাপ নেবে না, ঠিক আছে? তুমি পুরো রিল্যাক্সে থাকবে। আর চুচু, তুমি আমার কাছে আসতে চাইছো, আমার কাছে বসে খাবা, নাও খাও। গাইজ আমাদের বাড়িতে যেহেতু দুটো পেয়ারা গাছ আছে, আর পেয়ারা গাছের পেয়ারাগুলো পুরো পেকে যায়, ঠিক আছে, একদিনে দুদিনে টোটালি পেকে যায়। তার মানে মিঠু আবার আসবে আমাদের বাড়িতে, মিঠু আবার ঘুরতে আসবে, তখন আমি তোমাদের আরো একবার দেখিয়ে দেবো, সমস্যা নেই। আজকে আর মনে হয় আসবে না, যেহেতু মিঠু অনেকটা উপর দিয়ে ওড়া দিয়েছে, অনেকটা উপরে রাউন্ড দিয়েছে, আর মনে হয় আসবে না মিঠু আজকে, সমস্যা নেই। আমি ঘুমাচ্ছি, মা বললো কি রিও বেরিয়ে গেছে, রিও খাঁচা থেকে বেরিয়ে পেয়ারা গাছ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি তো লাফিয়ে উঠেছি, আমি বললাম কি হলো কি হলো, তারপরে গিয়ে দেখি অন্য একটা টিয়া। আর মিঠু কিন্তু নর্মাল টিয়া না, আমার রিও তো হচ্ছে ইন্ডিয়ান রিংনিক এরকম টাইপের কিছু দেশি টিয়া, আর ওটা হচ্ছে বন্ধুরা চন্দন টিয়া, ওটা পাহাড়ি টিয়া, ওর ডানায় কেমন যেন লাল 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 ভাব আছে। কি হয়েছে, সমস্যা কি, সমস্যা কি? আমাদের সুলতান ওটা। আর এখন আপাতত এদের আমি আর খেতে দেবো না, এদের যথেষ্ট খাবার দিয়ে দিয়েছি বন্ধুরা, এখন এদের শুধুমাত্র জল দিতে হবে। একটু জল খাবার, পেট ভরেছে? পেট ভরেছে না আর একটু খাওয়া দাওয়া করবা? আর একটু খাওয়া দাওয়া করবা নাকি? আর একটু খাবা বাবা? খাবা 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 খাবা, বেশ খাবে আর একটু নাকি? ওটা।
না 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 না, দিয়ে দিয়েছি, সমস্যা নেই। লোটন দুটোর আশা লাগবে না, খাওয়াও লাগবে না, তোদের খাবার আমি ঘরে ভেতরে দিয়ে দেবো, তোরা একদম চাপ নিস না। তো এখন আপাতত আমি এদের আর খেতে দেবো না বন্ধুরা, এদের খাওয়া দাওয়া টোটালি শেষ। আর এই পায়রাটা দেখতে পারছি এখন ডানাগুলো বেশ ভালো হয়েছে, এখন বেশ ভালোই হয়েছে। আর দু তিনবার যদি স্নান করে তাহলে একদম চকাচক হয়ে যাবে, খুব সুন্দরভাবে উঠতে পারবে পরে। তো এইবার আমার কি করতে হবে, উঠে যেতে হবে। এই ওষুধটা সাবধানে আগে সরিয়ে রাখি, ওষুধটা আবার শয়তানগুলো নষ্ট করে দিতে পারে। তো এইবার আমার কি করতে হবে, বাদবাকি পায়রাগুলোর দিকে একটু ফোকাস মারতে হবে, সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা একটু দেখতে হবে। তাহলে গাইজ আজকে সারাদিন পায়রাগুলো বেরোতে পারলো না, তাও তো এই লাইটটা আছে, এর জন্য একটু পায়রাগুলো একটু মজা পাচ্ছে, একটু গরম গরম ভাব আছে। লাইট না থাকলে আরো সমস্যা হতো। আমাদের সুলতানা বেবির এমনি শরীর খারাপ হয়ে আছে, সুলতানা বেবি ওই কর্নারে দাঁড়িয়ে আছে, ওই কর্নার কই গেল, ও চলে এসছে, ওর জায়গায় ও চলে এসছে, বেশ ভালো কথা, ওর জায়গায় ও চলে এসছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমি সবকটা পায়রাই বেশ ভালো আছে, ঠিকঠাকই আছে, সমস্যা আমি আপাতত দেখতে পারছি না বন্ধুরা। এদের এখন আমার কি করতে হবে বলতো, জল দিতে হবে। এদের জল তো আমি নিয়ে এসেছিলাম, কই এদের জলটা? এই যে এদের জল এইখানে রাখা আছে, টোটালি পরিষ্কার জল, ফ্রেশ জল। জলটা এখন আমি এদের দিয়ে দেবো। তো জলটা রাখি। এবার জলের পাত্রটা কই? এই যে জলের পাত্রটা, জলের পাত্রটা একটু ভালো করে ধুয়ে নিই, ব্যাস কমপ্লিট। এবার এদের সবাইকে জল দিয়ে দেবো। গাইস জল খাওয়ার জন্য সব কটা ওয়েট করে আছে। সরো সরো সরো, দাঁড়াও দেবো তো, সরো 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 সরো। এই যে জল ঢেলে দেবো, টকাস। নাও সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও। এই জলের পাত্রের উপর দিয়ে দেখে তো কেমন পটি করেছে, এই পটিগুলো আমার টোটালি আটকাতে হবে করাপ, ঠিক আছে? ওপরে একটা কাগজ ফাগজের ব্যবস্থা করতে হবে, এই বোতলের এই মিডিলটা দিয়ে দেবো, তাহলে উপরে দাঁড়াবে, তাহলে এইখানে পটি ফটি করতে পারবে না। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবকটা বেশ ভালোভাবে জল খেয়ে নিচ্ছে, খুব সুন্দর খুব সুন্দর। আর একটু পরে, একটু পরে বলতে মেরিকুইন সবসময় সন্ধ্যা নাগাদ খাওয়াতে হয়। আমাদের এই যে জুলিয়েট ঘরের ভেতরে না, জুলিয়েটকে আমার হালকা করে একটু ওষুধ খাওয়াতে হবে বন্ধুরা। জুলিয়েট আজকে দেখছি দুপুরবেলার থেকে একটু চুপচাপই আছে বন্ধুরা। আর তোমরা আমাকে বলেছিলে দাদা বদ্যি পাখি দেখাও, বদ্যি পাখি দেখবো, চলো আমি তোমাদের বদ্যি পাখিগুলো দেখিয়ে নিয়ে আসি। দেখেছো পুরো ছাদ ভেজা, আর ভেজা থেকে বড় কথা বন্ধুরা নোংরা, আমড়ার পাতা আমরা পড়ে পড়ে কেমন নোংরা হয়েছে ছাদটা, তোমরা তাই দেখো। চলো ঘরে ভেতরে, ঘরে ভেতরে অন্ধকার, একদম অন্ধকার বন্ধুরা। আমাদের বদ্যি পাখি দুটো কি করছে তোমরা তাই দেখো, চুপচাপ করে বসে আছে। আর বদ্যি পাখি কিন্তু এখন রাতের বেলা গায়ে হাড়ির ভেতরে ঢোকে, হাড়ির ভেতরে সময় কাটায়, বেশ ভালো, এটা দেখে খুব মজা লাগে। আর এইখানে আছে আমাদের পিকু। পিকু একটু বাইরে আসবা নাকি? চলো আসো, চলো আসো, চলো আসো, চলো আসো, চলো আসো, চলো আসো পিকু, আসো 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 আসো। পিকুর খাবার আজকে ফুরিয়ে ফেলেছি মিঠুকে দিয়ে। রিওর খাঁচার ভেতর গম ছিল তো, তো মিঠু দেখি গম খাওয়ার জন্য সামনে আসছে শুধু। তারপরে পিকুর ওই ডিব্বার ভেতর থেকে গম টোটালি আমি মিঠুকে দিয়ে দিয়েছি। মিঠু দেখি খুব সুন্দরভাবে খেয়েছে, আশা করি মিঠু আবার আসবে বন্ধুরা। তো মিঠু আজকে আসলো, সত্যি খুব ভালো লেগেছে বন্ধুরা। তো এখন আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমার সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।